ছাগলকে গোসল করান অত্যন্ত জরুরি, কেননা ছাগলকে গোসল না করালে শরীরে অনেক ধরনের রোগ জীবাণু ছড়িয়ে পড়ে, ঘা পসরা, উকুন, আঠালি, কিটস, মাইটস ইত্যাদি শরীরের ভিতরে হয়ে যায় আর কি। সেজন্য আপনারা অবশ্যই ছাগলকে গোসল করাবেন। অবশ্যই গরমের ভিতরে ছাগলকে মাসে অন্তত পক্ষে 4 বার গোসল করাবেনই, ইনশাল্লাহ তাতে কোনো সমস্যা হবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। মূলত আমার ছাগলের বাচ্চাগুলোকে এখানে নিয়ে আসা হয়েছে এইমাত্র। প্রতিদিন ওইখানে রেখে দিই, কিন্তু আজকে এখানে নিয়ে আসার কারণ হলো মূলত বাচ্চাগুলোর কাছে গোসল করাবো।
বড়গুলোকেও গোসল করাবো, কিন্তু সবগুলোকে করাতে পারবো কিনা জানি না, যেহেতু আমার মোটরে তেমন পানি ওঠে না, বলতে পানি ওঠেই না, একদমই লেয়ার নেই। মূলত ছাগলকে অনেকেই বলে গোসল করানো লাগে না, ব্যাপারটা এরকম নয়। ছাগলকে অবশ্যই গোসল করাতে হবে। গরমের দিনে 7 দিন পরে পরে হয়তো একদিন কিংবা সর্বনিম্ন 15 দিন একদিন গোসল করাবেনই। আর বাচ্চার বয়স যখন 1 মাস হবে তখন গোসল করাবেন, ইনশাল্লাহ তেমন কোনো সমস্যা হবে না। আজকে আমি কতগুলো ছাগলকে গোসল করাতে পারবো জানি না, যেহেতু টিউবওয়েল ঠেসে এরপরে পানি এনে গোসল করাতে হয়, সেজন্য অনেকটাই কষ্টদায়ক। আর যেহেতু আমার তেমন মানুষই নেই, আমি আর আমার ছোটো ভাই ছিলাম, মূলত দুজন মিলেই পানি ভর্তি করেছি চারিতে। এখন ছাগলগুলোকে একটু রেস্ট নেওয়াচ্ছি। ছাগলগুলো রোদে ছিল, রোদে থেকে একটু এনে ঠান্ডা পরিবেশে রেখেছি। একটু শরীরটা ঠান্ডা হওয়ার পরে এরপরে সাঁতরাবো। ছাগলকে অবশ্যই সাঁতরাতে হবে, কেননা সাঁতরালে পরে আপনার ছাগলের শরীরের ত্বক ভালো থাকবে। আপনি যেমন গোসল না করলে আপনার শরীর নিজেই তো বোঝেন যে কেমন লাগে, ঠিক ওইরকমই প্রত্যেক প্রাণীরই গোসলের প্রয়োজন আছে। তাদেরকে অবশ্যই গোসল করাবেন। গোসল করালে সাথে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। হ্যাঁ, শরীর একটা যে গন্ধ আছে, গন্ধটা থাকবে না। হ্যাঁ, উকুন, আঠালি, কিটস, মাইটস এগুলা যে আছে, এগুলা ইনশাল্লাহ ওইরকম হবে না। আর আপনারা অবশ্যই মাঝে মধ্যে উকুননাশক শ্যাম্পু দিয়ে গোসল করাবেন, অথবা আপনি বল সাবান মানে ক্ষার জাতীয় সাবান দিয়ে গোসল করাবেন। মূলত আমি ওগুলো দিয়েই করাই, আজকে করাবো শ্যাম্পু দিয়ে। অবশ্যই আপনারা ছাগল গোসল করাবেন, এটাই মূলত আমার বার্তা। কে কী বললো ওইরকম কথায় কান দিবেন না। প্রত্যেক প্রাণীরই শরীরে গোসলের প্রয়োজন আছে, তা না হলে দেখবেন যে তাদের শরীরে চুলকানি হবে, ঘা পসরা হবে, ইত্যাদি ইত্যাদি। যাই হোক, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আপনারা তাহলে গোসল করাবেন। এই ভুল ভ্রান্তি থেকে আপনারা সবাই বেরিয়ে আসুন, এই ভুল তথ্য থেকে বেরিয়ে আসুন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, দীর্ঘ 3-4 ঘন্টা সাঁতরানোর পর আমার ছাগলগুলো সাঁতরানো শেষ হলো। আপনারা সবাই যাদের ছাগল আছে অবশ্যই ছাগলগুলোকে সাঁতরাবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।